সিলেট মহানগর কর্তৃক আয়োজিত ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, সিলেট মহানগর শাখার সংগ্রামী সভাপতি শাহিন আহমেদ ভাই, উপস্থিত রয়েছেন অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত রয়েছেন সাংবাদিক বন্ধুরা, উপস্থিত রয়েছেন সুধী মণ্ডলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, একটি বিশ্বের চলতে গেলে পরে সেখানে মানবতার একটি জয়ধ্বনি প্রয়োজন। প্রত্যেকটি বিষয়ের একটি রুলস এবং রেগুলেশন রয়েছে, কিন্তু ইসরায়েল যুদ্ধবিরতির যে নিয়ম, সেই নিয়ম ভঙ্গ করে ফিলিস্তিনের উপর আবার হামলা করেছে। আমরা দেখেছি যুদ্ধনীতির মধ্যে নারী এবং শিশুদেরকে নিয়ে আলাদা নীতি রয়েছে, কিন্তু ইসরায়েল যে হামলা চালিয়েছে সেখানে শিশুদেরকে হত্যা করেছে বেশি। আমরা বলে দিতে চাই, মুসলমানদের যে শক্তি, মুসলমানদের যে ঐক্যের শক্তি, মুসলমানদের যে শাহাদাতের শক্তি, মুসলমানরা যদি এই শক্তিকে আবার লালন করে এগিয়ে যেতে পারেন, ইসরায়েলকে আমরা পরোয়া করতে চাই না। আমরা বলে দিতে চাই, ইসরায়েল যে ঘটনা ঘটিয়েছে, সেটি ঘটিয়েছে বদর যুদ্ধের দিনে। বদর যুদ্ধের যে ইতিহাস, মুসলমানদের সংখ্যা কম ছিল, কিন্তু মুসলমানরা বিজয় অর্জন করেছে। আমরা ফিলিস্তিনের ভাইদেরকে সাথে নিয়ে সারা বিশ্বের সকল মুসলমানরা একসাথ হয়ে ইসরায়েল সহ শুরু করে ইহুদিবাদী শক্তি সকলকে জানিয়ে দিতে চাই, মুসলমানরা ঐক্যের শক্তিতে আবার বলীয়ান হয়ে তোমাদের এই হামলার প্রতিবাদ জানাবেন, তোমাদের এই হামলার জবাব দিবেন। আমরা এখানে উপস্থিত রয়েছেন যে সকল মুসলিম ভাইরা, সবাইকে বলে দিতে চাই, ভোগবাদী সভ্যতার যে লালন আমরা করছি, সেখান থেকে বের হয়ে এসে বদর যুদ্ধের সাহাবীদের সেই শহীদি তামান্না নিয়ে আমাদেরকে আবার এগিয়ে যেতে হবে। সবাইকে বদর যুদ্ধের সেই তামান্না নিয়ে এগিয়ে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।